মুসলমানদের সাথে তারা চুক্তি করবে, শান্তি চুক্তি করবে, কিন্তু এই চুক্তি তারা কখনো রাখবে না। ওই যে ফিলিস্তিনের সাথে চুক্তি করলো না, দুই মাস তিন মাস যেতে না যেতে ওরা দেখালো যে আমরা ইসরায়েল ফিলিস্তিনিদের তিনশো জনকে ফেরত দিলাম আর আমাদের ইসরায়েলি দুইজনকে ফেরত দিলাম, বাস। সারা পৃথিবীর মিডিয়া প্রচার করলো, বাহবা দিল, দেখো ইহুদিরা কত ভালো, মাত্র দুইজনকে ছাড়িয়ে নিয়ে তিনশো জন মুসলমানদের ছাড়িয়ে নিয়ে। এই যে সারা পৃথিবীর মানুষের কাছে একটা তার বিভিন্নভাবে সহমর্মিতা পেল, পাওয়ার পরে তারা কি করলো, আবার মুসলমানদের উপর হামলা করলো। এটা তাদের চিরা চরিত্র, তাদের সারা জীবনের বৈশিষ্ট্য, যেটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা বাকারা দুই নম্বর সূরার একশো নম্বর আয়াতে বলে দিয়েছে, ওরা কোনোদিন ওদের চুক্তির উপর অটল থাকবে, মানে ওদের যখন স্বার্থের বিপক্ষে চলে যাবে ওরা তখন তার বিরোধিতা করবে। ওই যে যখন আরব ইসরায়েল যখন যুদ্ধ হলো, দেখা গেল আরব রাষ্ট্র বিজয় হবে, এরপরে হঠাৎ করে আমেরিকা এসে বলল যে চার সপ্তাহ যুদ্ধ বিরতি। এরপর ওরা কি করলো, আমেরিকা থেকে সৈন্য পাঠালো, ইন্ডিয়া থেকে সৈন্য পাঠালো, রাশিয়া থেকে সৈন্য পাঠালো। তারপরে এক মাস পরে আবার আরব বিশ্বের ওপর আক্রমণ করে তারাই বিজয় হলো। দেখবেন যখনই তারা দেখবে যে ওদের অস্ত্র সরঞ্জাম শেষ, তখন যুদ্ধবিরতি। যুদ্ধবিরতি অর্থ হচ্ছে তারা আবার শক্তিশালী রণকৌশলী হয়ে মুসলমানদের উপর হামলা করে। কারণ ফিলিস্তিনের মুসলমানেরা তাদের কাছে এতটাই জিম্মি, মুসলমানদের প্রত্যেকটা বায়োডাটা তাদের কাছে আছে। তারা যদি চায় শুধুমাত্র বাটনে ক্লিক করে এক একটা শহর, এক একটা বাড়িঘর উড়িয়ে দিতে পারে।